বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়েশাস হোম রেসিপিতে স্বাগত সবাইকে। আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাল শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই শাক রান্নায় একটি বিশেষত্ব হচ্ছে যে একটি টমেটো আপনাকে কুচি করে অবশ্যই দিতে হবে, তাহলে শাকের টেস্টটা অনেক বেড়ে যায়। চলুন দেখে নেই কি কি লাগছে আমার এই লাল শাক রান্নায়। লাল শাক রান্নার জন্য এখানে আমি 2 আটি লাল শাক নিয়েছি। শাকটা আমি ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি, প্রায় 1 ইঞ্চির মতো সাইজ করে কেটে নিয়েছি। আর এই শাকটা যেহেতু আমি ঝোল করব, তাই এখানে আমি নিয়েছি একটা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ, 3টা কাঁচামরিচ ফালি, হাফ কাপ চিংড়ি মাছ, লবণ নিয়েছি স্বাদ মতো, 1 চা চামচ নিয়েছি রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো স্বাদ মতো। চলুন চলে যাই রান্না করতে। এখানে আমি একটা প্যান নিয়েছি, তাতে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, হালকা একটু ভেজে নিব। এখন আমি কিউব করে রাখা টমেটো আর চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। যখন মশলাটা একদম কষানো হয়ে যাবে, তেলটা উপরে চলে আসবে, তখন আমি লাল শাকগুলো দিয়ে দেব। আমার মশলাটা একদম কষানো শেষ, তেলটা উপরে ভেসে উঠেছে আর টমেটোটাও একদম মশলার সাথে গলে গিয়েছে। টমেটোটা একদম গলে যেতে হবে, তাহলেই শাকের ঝোলটা অনেক ইয়াম্মি হবে। এখন আমি এতে কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি শাকের ঢাকনাটা সরিয়ে ফেলেছি, কারণ বেশিক্ষণ আমি ঢাকবো না। যদি বেশিক্ষণ শাকটা ঢেকে রান্না করি তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এখন ঢাকনা ছাড়াই এটা রান্না করে নেব। শাকের লবণটাও আমি চেক করে নিয়েছি। আর হয়ে গিয়েছে আমার লাল শাকের ঝোল। এখন আমি এটা পরিবেশন করব। হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ঝোল। আমি বেশি ঝোল রাখিনি, এটা একটু মাখা মাখা রয়েছে। আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে এভাবে রান্না করে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।